পৃষ্ঠা 1। হিস্টোরিকো, HISTORICO, অতিরিক্ত নয়, অপরিহার্য। চ্যাপ্টার 4। প্রশ্ন 1, আধুনিক কালে আন্তর্জাতিক সম্পর্ক নির্ধারণে কৌটিল্যের মণ্ডলতত্ত্বের গুরুত্ব ব্যাখ্যা করো। মান 3। উত্তর, ভূমিকা। কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডলতত্ত্ব হল এমন এক রাষ্ট্র ধারণা যাতে শত্রুতা, মিত্রতা এবং নিরপেক্ষ সম্পর্কযুক্ত কিছু রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক কেমন হবে তার মার্গদর্শন। এই তত্ত্বের কেন্দ্রস্থলে থাকেন বিজিগীষু রাজা। আন্তর্জাতিক সম্পর্ক নির্ধারণে মণ্ডল তত্ত্বের গুরুত্ব। 1. আন্তর্জাতিক সম্পর্কের কাঠামো নির্মাণ। আন্তর্জাতিক সম্পর্কের কাঠামো নির্মাণের ধারণা মেলে কৌটিল্যের মণ্ডলতত্ত্ব থেকে। বিজিগীষু রাজাকে যদি এখানে একটি রাষ্ট্র ধরা হয়, তাহলে দেখা যাবে তার সামনের ও পেছনের 10টি রাষ্ট্র এবং মধ্যম ও উদাসীনের মধ্যে কে বন্ধু আর কেই বা শত্রু হবে তার ধারণা মেলে এই তত্ত্বে। ভারতের উদাহরণ দিয়ে বলা যায়, ভারতের ওরি অ রয় অ বৈষণ্য রয় হর্ষইকার অর্থাৎ শত্রু পাকিস্তান, মিত্র আফগানিস্তান ও ইরান, ওরি মিত্র ইরাক, মিত্র মিত্র জর্ডান, ওরি মিত্র মিত্র সিরিয়া, পার্ষ্ণিগ্রাহ বাংলাদেশ, আক্রন্দ মায়ানমার, পার্ষ্ণিগ্রাহ সার থাইল্যান্ড এবং আক্রন্দ সার লাওস ও কম্বোডিয়া, আর উদাসীন বা নিরপেক্ষ হল চীন এবং মধ্যম হল শ্রীলঙ্কা। ফুটনোট: ভারতের সাথে এই রাষ্ট্রগুলির সম্পর্ক স্থির নয়, সময়ের সাথে সাথে এর পরিবর্তন ঘটে থাকে। মূল পাঠে ফিরে এলাম। 2. বন্ধু ও শত্রু রাষ্ট্র। মণ্ডলতত্ত্বে বর্ণিত ভৌগোলিক অবস্থানের নিরিখে আধুনিক বিশ্বের দেশগুলির মধ্যে বন্ধু ও শত্রু সম্পর্ক নির্ণয়ের ধারণা মেলে। আধুনিক সময়কালের নিরিখে বলা যায়, ভারতের সাধারণ শত্রু হল পাকিস্তান আর সাধারণ বন্ধু হল রাশিয়া। এছাড়াও বলা যায়, কিউবা ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে, আরব ও ইসরায়েলের মধ্যে, ইরান ও ইরাকের মধ্যে দীর্ঘমেয়াদী বন্ধুত্ব বা শত্রুতার সম্পর্কের সঠিক ব্যাখ্যা মেলে মণ্ডল তত্ত্বে। এর পাশাপাশি কোনো একটি দেশের রাষ্ট্রীয় নীতি নির্ধারণ কিংবা বৈদেশিক সম্পর্ক স্থাপনের ব্যাপারেও মণ্ডল তত্ত্ব সাহায্য করে।
2. প্রশ্ন 2, কৌটিল্য বর্ণিত কূটনীতির উপায় বা কৌশলগুলির উপর আলোকপাত করো। মান 4। উত্তর, কূটনীতির পরিচয়। সৃষ্টির আদিকাল থেকেই একদল মানুষ অপর দলের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে নানা ধরনের কূটনীতি প্রয়োগ করে আসছে। 1. হ্যারল্ড নিকলসন তাঁর ডিপ্লোম্যাসি গ্রন্থে লিখেছেন, কোট, একদল মানুষের সঙ্গে অন্য একদল বিদেশি মানুষের সুশৃঙ্খল সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে যে বৌদ্ধিক প্রয়াস লক্ষ্য করা যায় তা হল কূটনীতি, আনকোট। 2. আর্নেস্ট সাতো তাঁর A Guide to Diplomatic Practice এ লিখেছেন, কোট, স্বাধীন রাষ্ট্রগুলির শাসন বিভাগের মধ্যে সরকারি সম্পর্ক সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে সূক্ষ্মবুদ্ধি ও কৌশলের প্রয়োগই হল কূটনীতি, আনকোট। কৌটিল্য তাঁর অর্থশাস্ত্রে কূটনীতির 4টি কৌশল ও 3টি উপকৌশলের উল্লেখ করেছেন। কৌটিল্য বর্ণিত কূটনীতির কৌশলসমূহ। 4টি কৌশল হল: 1. সাম। সাম হল বন্ধুত্বপূর্ণ ব্যবহার। সাম এর মূল বক্তব্য হল ভদ্র ব্যবহার, বিশ্বাসযোগ্যতা ইত্যাদির দ্বারা বিজিগীষু রাজা বিজিত রাজাকে নিজের পক্ষে নিয়ে আসবেন। পাশাপাশি তার আনুগত্য লাভের জন্য বিজিত রাজ্যের পথ, অরণ্য, জীবজন্তু ও প্রজাদের সুরক্ষার ব্যবস্থা করবেন বিজিগীষু রাজা। বয় হর্ষইকার, বর্গের জয় হর্ষইকার, গয় দীর্ঘইকার, মূর্ধন্যস্বয় হর্ষৌকার, বিজিগীষু। 2. দান। কৌটিল্য বলেছেন, রাজারা পারস্পরিক দান বিনিময় করলে কূটনৈতিক সম্পর্ক দৃঢ় হয়। এক্ষেত্রে তিনি দান বলতে কন্যাদান, ভূমিদান, দ্রব্যদান এবং অভয় দানকে বুঝিয়েছেন। 3. ভেদ। কৌটিল্য ভেদনীতি বলতে শত্রু রাজার মধ্যে বিরোধ বা বিভেদ সৃষ্টিকে বুঝিয়েছেন। এক্ষেত্রে তিনি শত্রু রাজার আত্মীয় স্বজন, কর্মচারী ও সামন্ত রাজাদের দান করে বা লোভ দেখিয়ে বশীভূত করার কথা বলেছেন, যাতে এরা প্রয়োজনে শত্রু রাজার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। 4. দণ্ড। কৌটিল্যের মতে কূটনীতির কৌশল হিসেবে শেষ অস্ত্র হল দণ্ড বা সামরিক শক্তির প্রয়োগ। কৌটিল্য বলেছেন, সাম, দান ও ভেদ, এই তিন প্রকার কৌশল, পৃষ্ঠা 2। ব্যর্থ হলে বিজিগীষু রাজা দণ্ড কৌশল প্রয়োগ করবেন। কৌটিল্য বর্ণিত কূটনীতির উপকৌশলসমূহ। কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত তিনটি উপকৌশল হল: ১. উপেক্ষা। কৌটিল্যের ধারণায় উপেক্ষা হল উদাসীন মনোভাবেরই একটি অংশ। দুই রাজ্যের মধ্যে বিরোধ বাঁধলে তৃতীয় রাজ্যের রাজার সেই বিরোধ উপেক্ষা করা উচিত। এক্ষেত্রে ওই নিরপেক্ষ তৃতীয় রাজ্যের রাজা দ্বন্দ্বে লিপ্ত দুই রাজ্যের রাজার কাছ থেকে পরে নিরাপত্তা বা সাহায্য পেতে পারেন। ২. মায়া। কৌটিল্য মায়া বলতে মূলত প্রতারণা ও চাতুরীকে বুঝিয়েছেন। কৌটিল্যের ধারণায় মায়া উপকৌশলটি আসলে দণ্ড নামে কৌশলেরই অংশবিশেষ। এই উপকৌশলটির মূল লক্ষ্য হল ছলনার দ্বারা শত্রুপক্ষকে প্রতারণা করা। ৩. ইন্দ্রজাল। কৌটিল্যের মতে ভেদ কৌশলের এক অংশ হল ইন্দ্রজাল। এক্ষেত্রে ইন্দ্রজাল দ্বারা শত্রুপক্ষকে বিভ্রান্ত করে রাখার কথাই কৌটিল্য বলতে চেয়েছেন। ৩. টিকা লেখো, ষাড় গুণ্য তত্ত্ব। মান ৪। উত্তর, ভূমিকা। বিজিগীষু রাজাকে কেন্দ্র করে ১২ জন রাজার সমবায়ে গঠিত হয় রাজমণ্ডল। এই রাজমণ্ডলে কূটনীতি বিষয়ক কাজকর্মের জন্য কৌটিল্য তাঁর অর্থশাস্ত্রে ৬টি কৌশলের উল্লেখ করেছেন। এগুলিকে একত্রে ষাড়গুণ্য তত্ত্ব বলে। মূর্ধন্যষয় আকার ডয় শূন্য র গয় রস্যৌকার মূর্ধন্য নয় জফলা। ষাড়গুণ্য তত্ত্ব। ১. সন্ধি বা শান্তি। কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থে বলেছেন, সন্ধি হল শর্ত সাপেক্ষে দুজন রাজার মধ্যে সম্পাদিত ব্যবস্থা। কৌটিল্যের ধারণায় সন্ধি ও যুদ্ধবিগ্রহ দু ক্ষেত্রেই তাঁর রাজ্যের মঙ্গল হবে। এমন পরিস্থিতিতে রাজা অবশ্যই সন্ধির পথ গ্রহণ করবেন। সন্ধি চার ধরনের, যথা চলশক্তি অর্থাৎ অস্থায়ী সন্ধি, ২. স্থাবর অর্থাৎ স্থায়ী সন্ধি, ৩. পরিপণিত অর্থাৎ বিশ্বাসভিত্তিক সন্ধি, ৪. অপরিপণিত অর্থাৎ অবিশ্বাসভিত্তিক সন্ধি। ২. বিগ্রহ অর্থ যুদ্ধ। যখন বিজিগীষু রাজা দেখবেন যে শত্রু রাজার থেকে তার শক্তি বেশি এবং যুদ্ধ হলে তার রাজ্য বেশি লাভবান হবে, তখন তিনি যুদ্ধ করবেন।
ধর্মযুদ্ধ, কূটযুদ্ধ, প্রকাশযুদ্ধ, নিম্নযুদ্ধ, স্থলযুদ্ধ, আকাশযুদ্ধ এসবের মধ্যে কোন যুদ্ধে রাজা লিপ্ত হবেন সে বিষয়েও কৌটিল্য তাঁর অর্থশাস্ত্রে নির্দেশ করে গেছেন। কৌটিল্যের পরামর্শ হল রাজার ধর্মযুদ্ধে লিপ্ত হওয়া উচিত। ফুটনোট ১। শাস্ত্রবিধি মেনে যুদ্ধ হল ধর্মযুদ্ধ। শত্রু সেনাদের ঘুষ দিয়ে, ভয় দেখিয়ে এবং নানা ধরনের কূটনীতির প্রয়োগ করে যে যুদ্ধ হয় তা হল কূটযুদ্ধ। নির্দিষ্ট স্থানে এবং দিনের আলোয় হওয়া যুদ্ধ হল প্রকাশ যুদ্ধ। পরিখার ভিতর থেকে হওয়া যুদ্ধ হল নিম্ন যুদ্ধ। স্থল সেনাদের যুদ্ধ হল স্থল যুদ্ধ। মাটির উপরে শূন্যে দুই পক্ষের সংঘর্ষ হল আকাশ যুদ্ধ। মূল পাঠে ফিরে এলাম। ৩. যান, অগ্রসর হওয়ার প্রস্তুতি। কৌটিল্য অর্থশাস্ত্রে তিন ধরনের যানের কথা বলেছেন। এগুলি হল ১. বিগ্রহ যান, ২. সন্ধ্যায় যান, ৩. সম্ভ্রিয় যান। কৌটিল্যের ধারণায় নিজের রাজ্যের সুরক্ষার ব্যাপারে সুনিশ্চিত হওয়ার পরেই রাজাকে যুদ্ধে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত হতে হবে। কৌটিল্যের মত হল, শত্রুপক্ষ যখন বিপদে পড়বে, বিভিন্ন কারণে হীন বল হয়ে পড়বে, তখনই হল যুদ্ধে অগ্রসর হওয়ার উপযুক্ত সময়। ৪. আসন অর্থাৎ নিরপেক্ষতা। আসন বলতে কৌটিল্য তাঁর অর্থশাস্ত্র গ্রন্থে সন্ধি অর্থাৎ শান্তি এবং বিগ্রহ অর্থাৎ যুদ্ধ উভয়ের প্রতি উপেক্ষার ভাবকে বুঝিয়েছেন। তিনি বলেছেন, বিজিগীষু রাজা যদি দেখেন যে যুদ্ধে দুই পক্ষ কেউ কাউকে হারাতে পারবে না, তখন বিজিগীষু রাজা নিরপেক্ষতা নীতি নেবেন। ৫. দ্বৈধি ভাব অর্থাৎ দ্বৈত নীতি। কৌটিল্য তাঁর অর্থশাস্ত্র গ্রন্থে দ্বৈধি ভাব বা দ্বৈত নীতি বলতে দুজন শত্রু রাজার প্রতি বিজিগীষু রাজার দু ধরনের মনোভাবকে বুঝিয়েছেন। আসলে দ্বৈধি ভাব হলো এমন এক অবস্থা যখন বিজিগীষু রাজা দেখেন এক শত্রুর সঙ্গে সন্ধি এবং অন্য শত্রুর সঙ্গে যুদ্ধ করলে তিনি লাভবান হবেন। ৬. সংশ্রয় অর্থাৎ আত্মরক্ষার আশ্রয়। কৌটিল্যের ধারণায় এক রাজার অন্য রাজার রাজ্যে সপরিবারে আশ্রয় গ্রহণ করাই হল সংশ্রয়। কৌটিল্যের মত হল, যদি বিজিগীষু রাজা দেখেন যে তিনি শত্রুপক্ষকে ধ্বংস করতে অথবা নিজের ক্ষতিকে আটকাতে পারবেন না, তখন তাঁর সংশ্রয় বা আশ্রয় নেওয়া উচিত। মূল্যায়ন। কৌটিল্য তাঁর অর্থশাস্ত্র গ্রন্থে দেখিয়েছেন, ষাড় গুণ্যের কৌশলগুলি মিলিত হয়ে ব্যায়াম ও সম তালবস্য ম এই দুই নতুন কৌশল উৎপন্ন হয়। ফুটনোট 2 ও 3। 2. শান্তির পরিবেশ বজায় রেখে লুকিয়ে যুদ্ধ প্রস্তুতি হল বিগ্রহ যান। বিগ্রহ যানের বিপরীত হল সন্ধ্যায় যান। প্রতিপক্ষ শক্তিশালী হলে অন্যান্য রাজার সঙ্গে জোটবদ্ধ হয়ে যুদ্ধ প্রস্তুতিকে সম্ভ্রিয় যান বলে। ফুটনোট 3। ব্যায়াম হল যে কৌশল নেওয়া হয়েছে তার ফল কিভাবে লাভ করা যায় তার উপায় খোঁজা, আর সম হল যে কৌশল নেওয়া হয়েছে তার ফল কিভাবে ভোগ করা যায় তার নিশ্চয়তার চেষ্টা। মূল পাঠে ফিরে এলাম। প্রশ্ন 4, অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কী ছিল? HS model question 2024 WBCHSE মান 3। উত্তর, 4 নম্বর অধ্যায় 4 নম্বর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দ্রষ্টব্য।